মার্কিন মুলুকের পর এবার ইউরোপীয় ইউনিয়ন, ফের একবার আইনি জটিলতায় Google. আদালতে খারিজ হলো একচেটিয়া ব্যবসার অভিযোগের প্রেক্ষিতে বিশাল অঙ্কের জরিমানা মকুবের আর্জি।
আমেরিকার পর এবার ইউরোপীয় ইউনিয়ন, ফের বিপদে Google. গত মাসেই Google কে একাধিপত্যের অভিযোগে বড়সড় জরিমানা করেছিল আমেরিকার আদালত। এবার ইউরোপীয় ইউনিয়নেও আইনি ঝামেলায় টেক জায়ান্টটি। $2.7 বিলিয়ন জরিমানার বিরুদ্ধে Google এর আর্জি খারিজ করল আদালত। নিজের অ্যালগোরিদম ব্যবহার করে মার্কেটে একাধিপত্যের অভিযোগ Google এর বিরুদ্ধে। অভিযোগ, আইন ভেঙে প্রতিযোগীদের তুলনায় নিজের শপিং সার্ভিসকে নেটিজেনদের কাছে প্রচার করেছিল Google. যদিও Google এর দাবি, তাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তা সবই পুরনো। যখন মানুষ ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করত, ওই মুহূর্তে বিজ্ঞাপনদাতারা সাধারণত সামাজিক মাধ্যম ও স্ট্রিমিং সার্ভিস বেশি ব্যবহার করতে পছন্দ করে। ফলে তাদের অনলাইন বিজ্ঞাপন ব্যবসা এই মুহূর্তে বেশ কিছুটা নিচের দিকেই।